ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয় আমি সালাতকে নির্দিষ্ট সময়ে আমি ফরজ করেছি। অতএব সলাতের যেই টাইম রয়েছে সেই টাইমের ওপরেই আপনাকে সলাত আদায় করতে হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? যে নিশ্চয় ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা, নিশ্চয় আমি মুমিনদের জন্য নামাজকে কিতাবান মাওকুতা, নির্দিষ্ট সময়ে ফরজ করেছি। অতএব সলাতের যেটা টাইম, সলাতের যেটা সময়, সে সময়ের মধ্যেই আপনাকে সলাত আদায় করতে হবে। এটাই হচ্ছে তো আপনার উপরে ফরজ, আমার উপরে ফরজ। তাহলে আমরা বাড়িতে বসে কেন নামাজ পড়ব? আমরা নামাজকে দেরি করে বাড়িতে কেন পড়ব? একবার হাদিস শরীফের দিকে লক্ষ্য করে দেখেন। একদিন এক সাহাবী, অন্ধ সাহাবী, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাদিসটি মুসলিম শরীফে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক অন্ধ ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, বললেন, হে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কোনো পরিচালক নেই, মানে আমাকে যে বাড়ি থেকে কেউ নিয়ে আসবে, আমি অন্ধ ব্যক্তি, আমি দেখতে পাই না, আমাকে যে বাড়ি থেকে কেউ নিয়ে আসবে এইরকম আমার কেউ নেই, অতএব আপনি আমাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দিয়ে দেওয়া হলো। সেই ব্যক্তিটা মুখ ফিরিয়েছে। এমতো অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই শোনো, তুমি কি আজান শুনতে পাও? তখন সেই ব্যক্তি বললেন, জি হ্যাঁ। তখন তিনি বললেন, তাহলে তোমার জন্য মসজিদেই সালাত আদায় করতে হবে, বাড়িতে নামাজ পড়ার আমি অনুমতি পাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, একজন অন্ধ ব্যক্তিকে যদি মসজিদে এসে সালাত আদায় করতে নির্দেশ দেওয়া হয়, তাহলে আপনার সব কিছু ঠিক থাকা সত্ত্বেও আপনি কি করে বাড়িতে সালাত আদায় করেন? এই সালাত আদায় আপনার সঠিক হবে না, সুন্নাত মোতাবেক হবে না। সম্মানিত উপস্থিতি, উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই হাদিসটি আবু দাউদে রয়েছে, হাদিসের মান হাসান হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, হে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনায় সরীসৃপ প্রাণী অনেক, মানে যেগুলো প্রাণী পেটের উপরে ভর দিয়ে চলে ওগুলোকে বাংলাতে সরীসৃপ প্রাণী বলে, যেমন সাপ, বিচ্ছু ইত্যাদি। তো উম্মে মাকতুম বলছেন, হে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনাতে বিষাক্ত প্রাণী, বিষাক্ত বিচ্ছু এবং হিংস্র প্রাণী অনেক রয়েছে, অতএব আপনি আমাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি হাইয়া আলাস সালাহ শুনতে পাও? তুমি কি হাইয়া আলাল ফালাহ শুনতে পাও? সে ব্যক্তি বললেন, জি হ্যাঁ। বলছেন, তাহলে তুমি মসজিদে এসে নামাজ পড়ো। সম্মানিত উপস্থিতি, মসজিদে এসে জামাতের সঙ্গে সালাত আদায় করো।
তার মানে এখান থেকে কি বোঝা যায় যে বাড়িতে আপনার সলাৎ সঠিক হবে না, আপনাকে মসজিদে এসে সলাৎ আদায় করতে হবে, মসজিদেই আপনাকে জামাতের সাথে সলাৎ আদায় করতে হবে। তাহলে আমরা কেন মসজিদে এসে জামাতের সঙ্গে সলাৎ আদায় করব না? কেন আমরা নিজের মন মতন বাড়িতে টাইম পাস করে আজান হচ্ছে বসে থাকতে থাকতে কেন আমরা নামাজকে দেরি করব। আমরা মসজিদে যখন আজান হয়ে যাবে তখন আমরা সময় মতো এসে মসজিদে এসে সলাৎ আদায় করবো জামাতের সঙ্গে। যদি আপনি মসজিদে এসে জামাতের সাথে সলাত আদায় না করেন তাহলে আপনার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জানেন? আপনার ব্যাপারে কত কঠোরতা অবলম্বন করেছেন আপনি জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আর অন্য একটি রাওয়ায়াতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার ইচ্ছে হয় যে আমি কোনো এক ব্যক্তিকে জ্বালানি কাঠ জমা করার আদেশ দিই, মানে লকড়ি জমা করার আদেশ দিই, দিয়ে এবং কাউকে আমি আজান দেওয়ার পারমিশন দিয়ে দিই, এবং আমি কোনো এক ব্যক্তিকে এই লোকদের নামাজ পড়ার অনুমতি দিয়ে দিই, মানে ইমামতি করার অনুমতি দিয়ে দিই কোনো এক ব্যক্তিকে দিয়ে আমি ওই সমস্ত পুরুষদের বাড়ি যাই যেই সমস্ত পুরুষরা আজান শোনার পরে বাড়িতে বসে থাকে, জামাতে এসে সলাত আদায় করে না, ওই সমস্ত লোকদের বাড়ি যাই, গিয়ে তাদেরকে বাড়িতে ভরে বাড়িতে তাদেরকে ঢুকিয়ে আমি বাড়ি সহ আগুন লাগিয়ে দিই। ভাবতে পেরেছেন? যারা নামাজ পড়ে না তাদের ব্যাপারে বলেনি, যারা নামাজ পড়ে কিন্তু জামাতের সাথে পড়ে না তাদের ব্যাপারে কথা বলেছেন, আপনাকে আগুন লাগাতে বলেনি। আল্লাহ রাসূল বলছেন আমার ইচ্ছা হয় যে আমি তাদের বাড়িতে যাই, গিয়ে তাদেরকে আগুন ধরিয়ে দিই বাড়িতে ভরে তাদেরকে। সম্মানিত উপস্থিতি, তাহলে জামাতে সলাত আদায় না করে কোনো ব্যক্তি যদি, তাহলে তার ব্যাপারে যদি এরকম হুমকি হয়, তাহলে যারা সলাত আদায় করে না তাদের কি হুমকি আছে? সম্মানিত উপস্থিতি, জামাতের যে কি গুরুত্ব, আজকে আমরা গুরুত্ব দিই না, আমরা নিজের মন মতন সলাত আদায় করি। সম্মানিত উপস্থিতি, আরেকটি হাদিসে বলছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন যে কোনো ব্যক্তি কি এটা পছন্দ মনে করে, আনন্দ মনে করে যে কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মুসলমান হয়ে দাঁড় হব, মুসলিম হয়ে দাঁড় হব? যদি কোনো ব্যক্তি আনন্দ মনে করে, এটা পছন্দ মনে করে, তাহলে সেই ব্যক্তি যেন পাঁচ ওয়াক্ত নামাজের যত্ন নেয়, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজকে টাইম মতো আদায় করে। কোন ব্যক্তি? যে ব্যক্তি নিজেকে মুসলিম মনে করে যে কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে মুসলমান হয়ে দাঁড় হব। আপনি যদি মুসলমান মনে করেন যে আমি কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে মুসলমান হয়ে দাঁড় হব, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। যদি আপনি মনে করেন যে আমি আল্লাহর সামনে মুসলমান হয়ে দাঁড় হব, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। এই পাঁচ ওয়াক্ত সালাতের যত্ন নিন, টাইম মতো এই পাঁচ ওয়াক্ত সালাতকে আদায় করুন।